হাই গাইস, আমি পলাশ Math guide চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে ধন্যবাদ। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো এটা শুরু করা যাক। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই করে নিও, খুব সুন্দর সুন্দর এরকম ভিডিও দেবো, তোমাদের অনেক উপকার লাগবে। চলো শুরু করি। দেখো কি দিয়েছে, প্রমাণ করি বা প্রমাণ করো যে একটি সামন্তরিকের কর্ণদ্বয় মানে দুটো কর্ণের দৈর্ঘ্য সমান হলে সামন্তরিকটি একটি আয়তাকার চিত্র হবে। তো আয়তাকার মানে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য তোমরা জানো যে আয়তক্ষেত্রের হচ্ছে বিপরীত বাহু যেগুলো রয়েছে সেগুলো সমান হবে, এই একটা বাহু, এই একটা বাহু, এই দুটো বাহু সমান হবে এবং কোণগুলো কী হবে, পারপেন্ডিকুলার বা 90 ডিগ্রি হবে। ঠিক আছে, তাই এটা একটা আয়তক্ষেত্র হয়ে গেছে। নাম দিয়ে দাও ABCD। ঠিক আছে, এবার কর্ণটা এঁকে নাও। এই একটা কর্ণ যার নাম হচ্ছে BD, এই একটা কর্ণ যার নাম হচ্ছে AC। ঠিক আছে, তাহলে যেখানে ছেদ করেছে ছেদবিন্দুর নাম দিলাম আমি ও, ধরে নাও। তাহলে আমাকে এখন প্রমাণ করতে হবে এটা আয়তকার, আয়তক্ষেত্র। তাই এটা বলছে কি ABCD ধরে নিলাম একটি সামন্তরিক যার দুটি কর্ণ AC আর BD, এই দুটো কর্ণ প্রশ্নে বলেছে কি কর্ণের দৈর্ঘ্য সমান, তাহলে আমি ধরে নিলাম এই দুটো সমান, AC equal to BD, এ দেখো সমান। আমাকে প্রমাণ করতে হবে কি ABCD একটি আয়তক্ষেত্র, এইটা একটা আয়তক্ষেত্র, তার মানে আমাকে প্রমাণ করতে হবে এই কোণগুলো 90 ডিগ্রি, এইটাই প্রমাণ করতে হবে। চলো শুরু করি এবার। তো ত্রিভুজ ABC ও ত্রিভুজ BAD মানে ABC মানে এই ত্রিভুজটা, ঠিক আছে, আর ত্রিভুজ BAD, BAD মানে এই ত্রিভুজটা, ঠিক আছে, যার BC is equal to AD, BC মানে এইটা সমান সমান AD, এইটা, এই দুটো সমান, ঠিক আছে। তুমি এই দিক থেকেও শুরু করতে পারি, আবার অনেকে আবার এই ত্রিভুজটা করতে পারে, মানে CAD এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটাও করতে পারে। আমরা এই দুটো দিয়ে করছি, অনেকে আবার এই দুটো দিয়ে করবে, ঠিক আছে। সামন্তরিকের বিপরীত বাহু সমান, আমরা কি জানি সামন্তরিক যেটা হয় তার বিপরীত বাহু সমান হয় এবং সমান্তরাল হয়। তাহলে BC is equal to AD, BC মানে এইটা আর এইটা দুটোটাই সমান। ত্রিভুজ ABC equal to ত্রিভুজ BAD, ABC মানে এই ত্রিভুজটা ইকুয়াল টু BAD, এটা কি সর্বসম, সর্বসম মানে সমান চারিদিক থেকে। তাহলে কোণ ABC আর কোণ BAD, ABC মানে এই কোণটা, ঠিক আছে, আর BAD মানে এই কোণটা, এই দুটো কি 180 ডিগ্রি, এটা 90 ডিগ্রি না, এদিকে এসে এদিকে গেছে, আর এটাও তো 90 ডিগ্রি না, এইদিকে এসে এইদিকে এসছে, তা দুটো 90 ডিগ্রি মানে কি দুটো 90 90 180 ডিগ্রি। আর আমরা কি জানি এই কোণটাও যায় ABC আর এই কোণটাও সমান, কারণ এর সর্বসম ত্রিভুজ। তাহলে দুটো সমান যখন হবে তা দুটোকে আমি ABCও লিখতে পারি, আবার দুটোকে আমি BADও লিখতে পারি। তাহলে দুটো ABC equal to কত 180 ডিগ্রি, একটা মানে কত ABC equal to কি 90 ডিগ্রি, তাহলে আমার এটা 90 ডিগ্রি হয়ে গেল, এটা 90 ডিগ্রি হয়ে গেল, তাহলে এর বিপরীতটাও 90 ডিগ্রি হবে, এটাও 90 ডিগ্রি। তো চারটে কোণ যদি 90 ডিগ্রি হয় আর কর্ণগুলো দৈর্ঘ্য সমান, তাহলে কি সেটা আয়তক্ষেত্র। তাই লিখেছি কি সামন্তরিকটি একটি আয়তক্ষেত্র হবে। কিন্তু তোমার যদি কখনো দেখো যে কর্ণ সমান, কোণ চারটে সমান হয়েছে এই এরম, যেটাকে সামন্তরিক বলে। এর কিন্তু কর্ণের দৈর্ঘ্য সমান নয়, একটা লম্বা একটা ছোট হবে, আর কোণগুলো 90 ডিগ্রি হবে না, সামন্তরিকের এটাই বৈশিষ্ট্য। কিন্তু আয়তক্ষেত্রের কোণগুলো 90 ডিগ্রি হবে এবং বাহুগুলো পারপেন্ডিকুলার সোজা থাকবে, ঠিক আছে? আর কোণ 90 ডিগ্রি আর বাহু বিপরীত বাহু সমান। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবে। ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।